This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. প্রকাশ্য দিবালোকে দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ মালদহের ইংরেজবাজার পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জেলা তৃণমূলের সহসভাপতি বাবলা সরকার। প্রাথমিকভাবে জানা গিয়েছে, একটি বাইকে চেপে তিনজন দুষ্কৃতী এসে তৃণমূল নেতা বাবলা সরকারকে লক্ষ্য করে পরপর গুলি চালায়। একটি গুলি লাগে তার শরীরে, প্রাথমিকভাবে খবর গুলি লাগে তার মাথায়। এই ঘটনার পরপরই তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। তবে গুলিবিদ্ধ তৃণমূল নেতা বাবলা সরকারের অবস্থা যথেষ্টই সংকটজনক বলে জানা গিয়েছে। মালদহে প্রকাশ্য দিবালোকে শুট আউট, দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ মালদহের তৃণমূল নেতা বাবলা সরকার। গুলিবিদ্ধ নেতা বর্তমানে চিকিৎসাধীন হাসপাতালে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মালদহের ইংরেজবাজারের নিমসরাই এলাকায়। দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুলি চালানোর পরই বাইক নিয়ে চম্পট দেয় তারা। ঘটনায় গুলিবিদ্ধ হন মালদহের তৃণমূল নেতা বাবলা সরকার। দুষ্কৃতীদের ছোড়া তিনটি গুলি নাকি তার দেহে লাগে। এর মধ্যে একটি গুলি লেগেছে মাথা এবং গলার মাঝামাঝি কানের পাশের অংশে। প্রকাশ্য দিবালোকে তৃণমূল নেতা বাবলা সরকারকে লক্ষ্য করে দুষ্কৃতীদের গুলি ছোড়ার ঘটনায় জোর আলোড়ন পড়েছে মালদহে। গোটা ঘটনা খতিয়ে দেখতে এবং পলাতক দুষ্কৃতীদের খোঁজে তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার police. Bureau report, Kolkata Mirror.
মালদার ডিএম
শুনতে পাচ্ছি ম্যাডাম।
আপনার ওখানে তো আজকে আমার একজন পুরো সহকর্মীকে মার্ডার হয়ে গেল এসপির অপদার্থতার জন্য। তার সিকিউরিটিও আগে তুলে নেওয়া হয়েছিল। আমি পার্সোনালি চিনতাম, আগেও সে অনেকবার অ্যাটাক হয়েছে, সে ইলেক্টেড জনপ্রতিনিধিও ছিল। এটা খুব দুর্ভাগ্য আমাদের। ওখানে বর্ডার আর কালিয়াচক নিয়ে যদি ব্যস্ত থাকেন তাহলে কিন্তু জেলার ডেভেলপমেন্ট হবে না। Please forget that. ওখানে প্রোটেকশন করুন।
ছিলাম।
রাস্তাতেই একজন আমাকে ফোন করে বলে বলল যে বাবলাদাকে তার বাড়ির সামনে চারজন দুষ্কৃতীরা গুলি করেছে, পেছন দিকে তাকে গুলিটা লেগেছে। ওখান থেকেই আমি একদম সোজাসুজি হসপিটালে ঢুকি। তখন ইমার্জেন্সি থেকে তাকে এখানে নিয়ে আসা হয় ওটিতে। নিয়ে এসে ডাক্তারবাবুরা তার গুলিটা মনে হয় বের করার চেষ্টা করছে। এবং আমার আমি যেটুকু দেখতে পেলাম, পেছন ঘাড়ের দিকে চারটে গুলি তাকে লক্ষ্য করে মেরেছে।
কোথায় লেগেছে গুলিটা?
এখন ডাক্তারবাবুরা খুব চেষ্টা করছে, জানি না কি হবে, সেটা তো আমি বলতে পারবো
একদম বাড়ির কাছে, আর বাড়ি থেকে পাঁচশো মিটারও দূরত্ব না স্পটটা।
না। এটা যে ঘটনাই ঘটুক না কেন এটা বাঞ্ছনীয় নয়। আর এরকম যদি ঘটনা ঘটে তাহলে আমরা জনপ্রতিনিধিরাও তো নিরাপত্তার অভাব অভাবে, তাই না?
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.